হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো, আর আমি আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এই ব্লগটা আমি রেডি করেছি বুধবার। তো আজকে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, একের পর এক কাজও শুরু করে দিয়েছি। তো এই সমস্ত কাজকর্ম তো আমাদের চলছে, চলবেই, সেটা কোনো বড় কথা নয়। একটা কথা ভাবো, এই যে যারা উপার্জন করি আমরা, আর যারা উপার্জন করি না আমরা, যারা সংসারের কাজ করি, তাহলে শুধু উপার্জন করলেই কি প্রকৃত অর্থে একজন স্মার্ট গৃহিণী হওয়া যায়? যে হ্যাঁ আমি উপার্জন করছি তাহলে ঠিক আছে, আর যদি আমি উপার্জন না করি তাহলে তাহলে কি আমি কোনো কাজই করছি না, আমি স্মার্টও নই? তোমাদের কি মনে হয়? তোমাদের যেটা মনে হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যে উপার্জন করা জরুরি কি জরুরি না, আমি কিন্তু সেটা বলছি না, বোঝাতে পারছি আশা করি তোমাদেরকে। উপার্জন করছি আমরা বা করছি না, সেটা কতটা জরুরি বা জরুরি না, আমি কিন্তু সেটা বলছি না। আমি বলছি যে আমরা যারা উপার্জন করি তারাই স্মার্ট, তারাই প্রকৃত অর্থে আমরা কাজ করছি। আর যারা আমরা উপার্জন করছি না, যারা সারাদিন আমরা সংসারের পেছনে যাই করি না কেন, তো তার মানে আমরা স্মার্ট নই, আমরা কোনো কিছুই করছি না, সেটা কি সেটা কি ঠিক?
তোমরা যদি আমার মত জিজ্ঞেস করো যে আমি কি মনে করি, আমি মনে করি যে উপার্জন করাটা প্রত্যেকের দরকার, এটা একদম ঠিক কথা। কম বেশি মোটামুটি যার যতটুকু সামর্থ্য, যার হাতে যতটুকু সময় আছে, সে সেটা দিয়ে অবশ্যই ছোটোখাটো টুকিটাকি অনেক রকম কাজকর্ম করতে পারে। এখন অনেক রকম ঘরে বসেই বিজনেস করা যায়, সে ধরনের কাজও আমরা করতে পারি। কিন্তু যদি আমি কাজ না করি তাহলে আমি স্মার্ট নই, আমি কোনো কাজই করছি না, মানে আমি উপার্জন করছি না মানে আমি কোনো কাজ করছি না, না, এরকম কিন্তু আবার ভেবে নেওয়াটা বড্ড বড় ভুল। তার কারণ হচ্ছে আমি বাইরে হয়তো উপার্জন করছি না ঠিকই, কিন্তু একজন গৃহিণীর হাতে কিন্তু তার সংসারের সম্পূর্ণ দায় দায়িত্বটা থাকে। যে বাইরে বেরোচ্ছে না সে কোনো দায়িত্ব রাখছে না, সেটা একদম নয়। বাড়িতে যারা চাকরি করছে তারা বা বিজনেস করছে, তারা সকাল হলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, খালি পেটে যাতে না যায় সেখানে থেকে শুরু করে রাত্রিবেলায় কি কি কাজ গুছিয়ে রাখলে পরের দিন সকালটা তে সুবিধে হবে সেই পর্যন্ত আমরা প্রত্যেকটা দায় দায়িত্ব কিন্তু পালন করে যাই একদম পুঙ্খানুপুঙ্খভাবে। সুতরাং একেবারেই সেটা নয় যে যারা আমরা বাইরে কাজ করছি না তারা বেকার, তাদের কোনো কাজ অ্যাকচুয়ালি নেই। অ্যাকচুয়ালি তাদের কাজকর্ম অনেক রয়েছে, অনেক দায় দায়িত্ব তাদের পালন করতে হয়। প্রত্যেকটা কাজেরই সমান গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা কাজ ইন্ডিভিজুয়াল, প্রত্যেক কাজের দায়িত্ব আলাদা, আর প্রত্যেক কাজেরই সমান গুরুত্বও রয়েছে। এমন নয় যে কোনো কাজ গুরুত্ব নেই। তাই আমি বলবো তোমরা যারা চাকরি বাকরি করো না তাই জন্য নিজেদেরকে কখনো বেকার মনে করো না, কখনো বেকার মনে করবে না। কারণ যারা চাকরি করছে না বাইরে তার মানে এটা নয় তারা বেকার, তাদের ওপরেই কিন্তু সম্পূর্ণ সংসারটা নির্ভর করে বসে রয়েছে, সম্পূর্ণ সংসারটা তারা চালাচ্ছে। সুতরাং তারা কোনোভাবেই বেকার নয়। আর একটা সংসারের দায়িত্ব অনেক অনেক বেশি।
হাজব্যান্ডকে দেখাশুনো করা, বাড়িতে শ্বশুর শাশুড়ি বয়স্ক থাকলে বৃদ্ধ বয়স্ক শ্বশুর শাশুড়িকে দেখাশুনো করা, সন্তান পালন করা, পুরো সংসারের দায় দায়িত্ব পালন করা, একজন গৃহিণীকে ডক্টর থেকে শুরু করে ক্লিনিং যারা ক্লিন করে সেই পর্যন্ত তাদের সবটা কিন্তু ছোটোখাটো প্রত্যেকটা কর্নার তাদেরকে জেনে রাখতে হয়। হঠাৎ করে জ্বর এলে কি ওষুধ দেব, হঠাৎ পেটে ব্যথা করছে এখন কোন রেমেডিটা আমরা ইউজ করব, আর আজকে যদি হাউস হেল্পার না আসে তাহলে কিভাবে ঘরবাড়ি পরিষ্কার করব, সেই প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদেরকে দেখতে হয়। সুতরাং গৃহিণী যারা নাকি ঘরে বসে আছে, এই ওয়ার্ডটা যারা ইউজ করে যে ঘরে বসে থাকো বা ঘরে বসে থাকিস, তারা বোকার মতো কথা বলে, ঠিক আছে? তার কারণ হচ্ছে ঘরে আমরা কেউই বসে বসে সময় কাটাই না, আমাদের বাড়িতে থেকে অনেক রকম দায় দায়িত্ব পালন করতে হয়। দেখবে আজকালকার দিনে এ ধরনের কথাগুলো কমেই গেছে। এখন মানুষ এ ধরনের বোকার মতো কথা সত্যি বলে না যে বাড়িতে থেকে কোনো কাজ নেই বা কিছু নেই, কারণ মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে। মানুষ জানে যে বাড়িতে বসেও অনেক কাজ থাকে। যারা বাইরে চাকরি করছে তাদের যেমন দায়িত্ব থাকে, যারা বাড়িতে কাজ করছে তাদেরও সমান দায়িত্ব থাকে। দায়িত্ব কোনো জায়গায় কম নেই। সুতরাং একেবারেই নয় যারা বাড়িতে বসে থাকে তারা আইডল, তাদের কোনো কাজ নেই। সুতরাং এটা কখনো তোমরাও মনে করবে না, কেউ মনে করবে না। আমাদের প্রত্যেকের প্রচুর রকম কাজ থাকে। যাই হোক, অনেকক্ষণ ধরে এই বিষয়ে জ্ঞান দিলাম হয়তো তোমাদের মনে হতে পারে, কিন্তু না গো, এটা না কোনো জ্ঞান নয়। আমরা অনেকেই এই ধরনের কথাগুলো শুনে অনেক সময় আমরা মানসিক নিচতায় ভুগি, কিন্তু একেবারেই সেটাতে ভোগার কোনো কারণ নেই। আমি তোমাদের বলছি যে আমাদের যারা আমরা বাড়িতে থেকে কাজ করি, সংসারের দায়িত্ব পালন করি, তাদের প্রচুর রেসপন্সিবিলিটি আছে। সুতরাং একেবারে নিজেদেরকে এরকম ভাববে না। উল্টে যদি কেউ বলে তোমাকে যে বাড়িতে বসে আছো কি আর কাজ করতে হয়, তখন প্রতিবাদ করবে, কাজের একের পর এক লিস্টগুলোকে হাতে ধরিয়ে দেবে, বোঝাবে যে হ্যাঁ করি আমরা কাজ, আমি করি কাজ। তো দেখো, কথাবার্তা বলতে বলতে আমার অনেক কাজকর্ম হয়ে গেল, রান্না বান্না হয়ে গেল, ঘর গুছানো হয়ে গেল।
তো সেটাই হচ্ছে ব্যাপার। কে বলেছে আমরা সকাল থেকে বসে থাকি, তাই না? আমরা প্রত্যেকেই কিন্তু কাজ করি। আর এই কাজগুলোর সাথে সাথে তোমরা যারা আমার নতুন বন্ধু তাদেরকে জানাই, আমার কিন্তু একটা ছোট জুয়েলারির বিজনেসও রয়েছে। আমি কিছু স্টিচিংয়েরও কাজ করি। তো এরকম ছোটোখাটো কাজকর্ম তোমরাও কিন্তু করতে পারো। কোনো জুয়েলারি বানানো বিজনেস ছোটোখাটো তোমরা স্টার্ট করতেই পারো, দেখবে তাতে মনটাও ভালো লাগবে। আর নিজেদের যে পকেট মানি সেটাও কিন্তু আমরা নিজেরাই অনায়াসে চালিয়ে নিতে পারি। ছোটোখাটো কোনো জায়গার জন্য, কোনো কাজের জন্য আমাদেরকে কারুর কাছে আর বলতে হয় না। তো আশা করি আজকের ভিডিওতে যে কথাগুলো বললাম তোমাদের কাছে ক্লিয়ার হলো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, মজায় থেকো, আর নিজের মনের বক্তব্যকে অন্যের কাছে ক্লিয়ারলি তুলে ধরো। আসি তাহলে, হ্যাঁ, tata and love you all. সবাই খুব ভালো থেকো কিন্তু।